প্রথমেই আপনাদের একটা বিখ্যাত ব্যক্তির ছবি দেখাই। ইনি কিন্তু যে সে ব্যক্তি নন, আগামী দিনের ভারত ভাগ্য বিধাতা হতে যাচ্ছিলেন, কিন্তু একটুর জন্য আটকে গেল। কারণ ইউপিতে যোগী আদিত্যনাথের সরকারের যে এসটিএফ তাকে অ্যারেস্ট করেছে। নাম কি এই স্বনামধন্য ব্যক্তির? আবু সালেহ মণ্ডল। আবু সালেহ মণ্ডল, নিবাস এই পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনার স্বরূপনগর, যে জায়গাটা এককালে হিন্দু প্রধান ছিল, এখন সেই জায়গাটা মুসলিম প্রধান হয়ে গেছে। এই আবু সালেহ মণ্ডলের কাজ কি ছিল? বাংলাদেশে যে 1.5 কোটি রোহিঙ্গা মুসলিম আছে, যাদের অত্যাচারে মায়ানমার সরকার তাদের ওখান থেকে মেরে ভাগিয়ে দিয়েছিল, যারা এসে বাংলাদেশে আশ্রয় নিয়েছিল কক্সবাজার, চট্টগ্রামের ইত্যাদি জায়গায়, সেই মানুষগুলোকে ধীরে ধীরে ভারতে ঢুকিয়ে দেওয়া, আর দালাল হিসেবে ওই শাহজাহান শেখ, অমুক তমুক এদেরকে ব্যবহার করা, করে এই 1.5 কোটি মুসলমানকে দিয়ে, রোহিঙ্গাকে দিয়ে এই পশ্চিমবঙ্গের ডেমোগ্রাফিটাকে আরও পাল্টে দেওয়া, আরও হিংস্র আক্রমণকারী সৃষ্টি করা এবং এর একটা অংশকে বিরাটভাবে বাইরে বাংলা ভারতের বিভিন্ন জায়গায় পাচার করা এবং এদের যে কচি কচি মেয়েগুলো আছে তাদেরকে এখানকার মুসলিম ছেলেদের সঙ্গে বিয়ে দিয়ে আরও পয়দা করে এই ভারতকে আরেকটু দারুল ইসলামের দিকে নিয়ে যাওয়া। এর জন্য উনি 200 কোটি টাকার, সোজা কথা নয়, ওনার NGO-র মাধ্যমে 200 কোটি টাকা বিদেশ থেকে উনি সংগ্রহ করেছিলেন এবং বিদেশি যে সমস্ত 58টা মুসলিম কান্ট্রি আছে সেখান থেকে তার কাছে তার NGO-র মাধ্যমে এই টাকাগুলো আসতো। ঠিক আছে, কুকুরের কাজ কুকুর করেছে, কামড় দিয়েছে পায়, তাই বলে কি কুকুরকে কামড়ানো মানুষের শোভা পায়? খুব সুন্দর কবিতা আমাদের ছোটবেলা থেকে শেখানো হয়েছে। কিন্তু ভয়ঙ্কর ব্যাপার কি জানেন, আমাদের মমতা ব্যানার্জির সরকার, পশ্চিমবঙ্গ সরকার বিভিন্ন ফান্ড থেকেও সেই NGO-তে টাকা গেছে। এসব খবর কিন্তু খুব বেশি প্রচার হয়নি, ওই দু একদিন টিভিতে একটু আধটু হয়েছে, তারপরে সব বন্ধ হয়ে গেছে। আর আপনারাও এই ব্যাপারে খুব বেশি মাথা ঘামান না বা ঘামাননি। পশ্চিমবঙ্গ সরকারের থেকেও বিভিন্ন খাত থেকে সেই NGO-তে টাকা গেছে। এটা কি ভয়ঙ্কর ব্যাপার বলুন তো! যারা 1.5 কোটি রোহিঙ্গা মুসলমানকে বাংলাদেশ থেকে ভারতে পাচার করে এখানকার নাগরিক বানিয়ে দিতে চায়, তাদেরকেও পশ্চিমবঙ্গ সরকার সাহায্য করছে। এর মাধ্যমে কি প্রচার হয়, কি প্রচার হয়, কি মনে হয় কি সে এই জায়গাটাকে আগামী দিনে মমতা ব্যানার্জি কি করতে চাইছেন? দুধের গাইদের হাতে তুলে দিতে চাচ্ছেন? আপনি মমতা ব্যানার্জি, আপনি কি মনে করেন যে দুধের গাইরা চিরকাল আপনাকে ভোট দেবে আর আপনি চিরকাল উন্নততর সরকার করে আপনি ওই সিপিএমের মতো চালিয়ে যাবেন? আপনি ভুল করছেন, আপনি ভুল করছেন। ইতিহাস কি বলে? ইতিহাস বলে যে ওই পূর্ব পাকিস্তানে যে বিহার এবং ইউপি থেকে মুসলমানরা দারুল ইসলামের সন্ধানে চলে গেছিল এবং যারা ওই পূর্ব পাকিস্তানের রাজাকার বাহিনীর অংশ হয়ে ওখানকার মানুষের ওপরে অত্যাচার করত, বাংলাদেশ হওয়ার পরে তাদের কিন্তু পাকিস্তান ফেরত নেয়নি। তারা ওই জ্যোতি বসুর মাধ্যমে কোথায় এসছে? এই পশ্চিমবঙ্গের ওই গার্ডেন রিচ, মেটিয়াবুরুজ এবং আরও বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ে এবং তারপর ভারতের অন্যান্য জায়গায় ছড়িয়ে পড়েছে। এই মুসলমানরাই কিন্তু সিপিএমকে তাড়িয়েছে, এই মুসলমানরাই কিন্তু সিপিএমকে তাড়িয়েছে। এবং মনে রাখবেন, এই যে রোহিঙ্গারা আজকে আপনার ওই ভোটার হয়ে আসছে, যে জাহাদান শেখ বাহিনী, ওই রোহিঙ্গা বাহিনী ইডিকে আক্রমণ করেছিল, এরাই কিন্তু আপনাদের কাল হয়ে দাঁড়াবে। কারণ ফ্র্যাঙ্কেনস্টাইন খুন করেছিল তার স্রষ্টাকে। এরা আজ জ্যোতি বসুকেও সরিয়েছে, মনে রাখবেন এরা আপনাকেও সরাবে। আর বাঙালি হিন্দুরা, তাদের মধ্যে কোনো হেলদোল নেই। আরে দিনের পর দিন তোদের পায়ের তলা থেকে যে মাটি সরে যাচ্ছে, আন্দোলন কর, এটা কি হচ্ছে? সরকারকে প্রশ্ন করুন যে এগুলো কি হচ্ছে, সে আজকে রোহিঙ্গা মুসলমান এসে আমাদের পশ্চিমবঙ্গ দখল করে নিচ্ছে। একটা জিনিস লক্ষ্য করেছেন, আগে কিন্তু হাসিনা খুব চেঁচাতো এই রোহিঙ্গাদের নিয়ে, সব সময় রাষ্ট্রপুঞ্জ থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় প্রতিবাদ জানাতো। কি বলতো? আমরা বাংলাদেশ এইটুকু একটা ছোট রাষ্ট্র, কি করে আমরা এত মানুষকে আমরা খাবার দেবো, আমাদের নিজেই অর্থনীতি তো কত ছোট অর্থনীতি। কিন্তু আজকাল শেখ হাসিনার মুখে একটা কথা শোনেন রোহিঙ্গা নিয়ে, কোনো কথা শুনবেন না, কারণ অলরেডি ডিল হয়ে গেছে। আজকে ডিল হয়ে গেছে কি, পশ্চিমবঙ্গের মধ্যে দিয়ে ঢুকবে তারা, একটা অংশ এখানে থাকবে ডেমোগ্রাফি চেঞ্জের জন্য, আর একটা অংশ ছড়িয়ে পড়বে সারা ভারতবর্ষে। আর তাদের কচি কচি মেয়েগুলো, 14-15 বছরের মেয়েগুলোর বিয়ে হয়ে যাবে, আর 10-15 বছর ধরে তারা পয়দা করে যাবে। এই ডিল হয়ে গেছে। এই জন্য ভয়ঙ্কর হাসিনা, ওই মিচকে শয়তান, আমার জীবনে আমি হাসিনার মতো কোনো শয়তান মহিলা আমি দেখিওনি বা পৃথিবীর কোনো দেশে রাজপাট সামলাইনি। এত মিচকে শয়তান মহিলা চুপচাপ হয়ে গেছে। তারপর থেকে কিছু বললে কি বলে না, বর্ডার তো বিএসএফ দেখে, আমরা কি করব, বর্ডারে আটকায় না কেন? জেনে রাখুন, পৃথিবীর কোনো দেশের সিকিউরিটি 100% বর্ডার সিকিউর করতে পারে না। পৃথিবীর সব দেশে এই জন্য এইভাবে অনুপ্রবেশ ঘটে। আজকে মেক্সিকানরা দলে দলে আমেরিকায় ঢুকে যাচ্ছে। আমেরিকার বর্ডার তো আরও আমাদের থেকে অনেক সিকিউরিটি, আমেরিকা তো আমাদের থেকে অনেক শক্তিশালী, তা সত্ত্বেও আজকে কিন্তু তারা ঢুকে যাচ্ছে। যদি সেইখানকার মানুষের সদিচ্ছা না থাকে, সেই রাজ্যের সরকারের সদিচ্ছা না থাকে, তাহলে তো এই জিনিস হবে। আজকে আপনি পূর্ববঙ্গে যান, এই বাংলাদেশে যান, 1 মাস থাকবেন, 2 মাস থাকবেন, 6 মাস পরে যদি আপনি না আসেন, বাংলাদেশ সরকার আপনাকে ধরে এপারে পাঠিয়ে দেবে। আর তা নাহলে ওখানকার লোক আপনাকে কোতল করে আপনাকে ওখানে, তারা আপনাকে ওখানে ভবলীলা সাঙ্গ করে দেবে। কেন? তারা কোনোভাবেই তাদের ডেমোগ্রাফিকে চেঞ্জ করতে দেবে না। সে বাংলাদেশ, তারা বাংলাদেশি মুসলমানরা তাদের অর্জিত ক্ষমতার দ্বারা লড়াই করেছে, তারা সেটাকে ইসলামিক কান্ট্রি, দারুল ইসলাম বানিয়েই রাখবে। তারা সেখানে কখনোই হিন্দুর প্রবেশ তারা মেনে নেবে না। আর আমরা এখানে চুপচাপ চুপচাপ মেনে নিচ্ছি। আমাদের সরকারও মদত দিচ্ছে তাদের। কিসের জন্য মদত দিচ্ছে? ভোটের জন্য, যে এরা আমাকে ভোট দেবে। যেভাবে জ্যোতি বসুকে ভোট দিত ওই রাজাকার বাহিনী, এরা আমাকে ভোট দেবে। আর এই ভোট পেয়ে আগামী দিনে এরা আমরা আরও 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 চুরি চালিয়ে যেতে পারবো, আরও আরও চুরি চালিয়ে যেতে পারবো। আর কিছু হলেই ঝাঁপিয়ে পড়বে সেই রোহিঙ্গা বাহিনী। আমি ভারত সরকারকে বলছি, আমি আপনাদের চ্যালেঞ্জ করছি, আমি ভারত সরকারকে চ্যালেঞ্জ করছি। Yes, I challenge Bharat সরকার। আপনি কোনোভাবেই আপনারা এটাকে আটকাতে পারবেন না। আপনাদের কোনোভাবে, আপনারা দেখে নেবেন, ওই বাংলাদেশের যে 1.5 কোটি, যেটা আজকে অনেক কমে গেছে, ওই যে রোহিঙ্গা টোটাল ভারতে ঢুকবে, এটা ইন্টারন্যাশনাল প্ল্যান। ভারতকে যেহেতু আটকানো যাচ্ছে না অর্থনৈতিকভাবে বা সামরিকভাবে, তাই জনবিস্ফোরণের মাধ্যমে এই ভারতকে ছিন্ন ভিন্ন করে দিতে হবে। এটা হচ্ছে international plan. I challenge Bharat সরকার, আপনি কোনোভাবেই আপনি এদের আটকাতে পারবেন না। দেখুন, দেখুন আপনি আটকাতে পারেন কি না। I challenge you, I challenge you, I challenge you.